শীতকালের দিন মানে কিন্তু হাতে অনেকটা সময় কম, আর অল্প সময়ের মধ্যে কীভাবে গুছিয়ে কাজ করতে হয় সেটাও কিন্তু আমাদেরই ঠিকঠাক করে নিতে হবে। কেননা বেশি সময় নিয়ে কাজ করলে নিজেদের জন্য কোনো সময়ই আমরা রাখতে পারবো না। তাই পরিকল্পনা আর বুদ্ধিমাফিক যদি টিপস মেনে আমরা সারাদিনের ঘরের কাজগুলোকে করে নিতে পারি, তাহলে সময়ের মধ্যে যেরকম কাজগুলো শেষ হয়ে যাবে, সাথে নিজেদের জন্য বেশ খানিকটা সময় আমরা রাখতে পারবো। আজকে সেই রকমই বেশ কিছু টিপস তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো বন্ধুরা, এখানে দেখো আমি নিয়ে নিয়েছি পারফিউমের কৌটো। আর এই ধরনের পারফিউমের বোতলগুলো যখন শেষ হয়ে যায়, সেই বোতলগুলোকে কিন্তু আমরা ফেলে দিই, কোনো কাজে আসে না। ঢাকনাগুলো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কাজে দেবে আমাদের জন্য। তো এই ধরনের পারফিউমের বোতল যদি না থাকে, এরকম ছোট ছোট কন্টেনারও যদি ঘরে আসে, সেক্ষেত্রেও এই কাজটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এই ছোট কন্টেনারটাকেও কিন্তু খানিকটা এইরকম পারফিউমের ঢাকনাটার মতোই খানিকটা দেখতে। তো এই ঢাকনাটাকে আমরা কোথায় কিভাবে কাজে লাগাবো, তো এর জন্য এখানে আমি ডবল টেপে একটা গাম নিয়ে ঢাকনার মধ্যে আটকে দিয়েছি। এরপর এটাকে দেয়ালের মধ্যে আটকে দেবো। তো আমরা যারা অনেকেই রেন্ট বাড়িতে থাকি বা ফ্ল্যাটে থাকি, কোনো রকম আমরা দেয়ালে কোনো ড্রিল করতে পারি না, কোনো হুক লাগাতে পারি না। তো ছোটোখাটো কোনো জিনিস যদি আমাদের হ্যাঙ্গিং করতে হয়, তখন কিন্তু এই জিনিসটা খুব সুন্দর আমাদের হ্যাঙ্গিংয়ের কাজ করবে। কেননা আমরা কিন্তু অনেকেই বাইরে থেকে ফলস যে হ্যাঙ্গিংগুলো ডবল টেপ দিয়ে লাগানো হয়, সেই হ্যাঙ্গিংগুলো হুক কিনে আনি। তো কিনে না এনে যদি এই রকম জিনিসগুলোকে আমরা হালকা কোনো কিছু হ্যাং করার জন্য দেয়ালের মধ্যে ডবল টেপ গাম দিয়ে ঢাকনাটাকে আটকে রাখতে পারি, তাহলে কোনো রকম ড্রিল করে দেয়াল ফুটো না করে যদি আমরা খুব সুন্দর মতো একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি, তাহলে বাইরে থেকেও কিন্তু কোনো রকম হ্যাঙ্গিং ফলস আমাদের কিনে আনতে হবে না। আর সুন্দর মতো কিন্তু আমরা জিনিসও হ্যাঙ্গিং করে রাখতে পারবো। ছোটোখাটো কোনো ব্যাগ বা এই ধরনের আইডেন্টি কার্ড, এই ধরনের ছোট ছোট চাবির রিং, তো এই সমস্ত জিনিসগুলো কিন্তু এই হুকটার মধ্যে সুন্দর করে আমরা হ্যাঙ্গিং করে রাখতে পারছি। তো পয়সা খরচা না করে ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা সুন্দর মতো কাজটাকে গুছিয়ে নিই। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। চলে গেলাম পরের টিপস। তো দেখো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ইলাস্টিক দেওয়া একটা প্যান্ট। আর এই ধরনের প্যান্টগুলো যখন আমরা নতুন কিনে আনি, তখন কিন্তু ইলাস্টিকটা অনেক বেশি শক্ত থাকার কারণে আমরা কিন্তু ঠিকঠাক মতো এই প্যান্টগুলো পরতে পারি না। তো শুধুমাত্র আমরাই না, বাচ্চাদের ক্ষেত্রেও যদি এই ধরনের প্যান্টগুলো পরাই, সেক্ষেত্রে কোমরে কিন্তু একটা টাইট দাগ হয়ে যায়, যার ফলে বাচ্চারা পরতেও চায় না, কোমরে ইচিং হয়, র্যাশ বেরিয়ে যায়। তো এরকম নানান সমস্যার মধ্যে কিন্তু পড়তে হয়। তাই জন্য আমরা কী করি, এই প্যান্টটাকে পরার আগে ভালো মতো জলে কয়েক ঘন্টা ভিজিয়ে রেখে দিই, যাতে এলাস্টিকটা একটু নরম হয়। কিন্তু সেক্ষেত্রেও দেখা যায় যে এলাস্টিক নরম হয় না। তো এর জন্য একটা ছোট্ট সলিউশন নিয়ে এসেছি। এখানে নিয়ে নিয়েছি এই ধরনের একটা বড় কন্টেনার। আর এই ধরনের বড় কন্টেনারগুলো আমাদের রান্নাঘরের যে গ্রসারিগুলো স্টোর করে রাখি, তো আমাদের ঘরে কিন্তু থাকেই। তো এই ধরনের কন্টেনারের মধ্যে যদি এইভাবে প্যান্টটাকে পরিয়ে দিয়ে আমরা 6 থেকে 7 ঘন্টা রেখে দিই, তাহলে কিন্তু এই এলাস্টিকটা অনেকটাই লুজ হয়ে যাবে। আর এরকমভাবে পরলে কিন্তু কোনো রকম কোমরে ইচিং হবে না, র্যাশ বেরোবে না, আর আমরা কমফোর্টও ফিল করব।
তো এইরকমভাবে বেশ কয়েক ঘন্টা রেখে দেওয়ার পর যদি সম্ভব হয় একটা রুটি করার তাওয়া বেশ খানিকটা গরম করে নিয়ে এলাস্টিকের ওপর হালকা হালকা করে যদি একটু প্রেস করে দেওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু এলাস্টিকটা অনেকটা লুজ হবে আর ক্যারি করতেও সুবিধা হবে। তো এইভাবেও কিন্তু আমরা কাজগুলোকে হালকা করে নিতে পারি। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি ঘি আর বাটার। এই ধরনের কাগজের প্যাকেটিং করা যে ঘি বা বাটারগুলো থাকে, এগুলোকে যদি আমরা বাইরে রেখে দিই তাহলে কিন্তু এটা গলে যেতে পারে। তাই কি করি, আমরা ফ্রিজের মধ্যে স্টোর করে রাখি। আর ফ্রিজে রাখার আরও একটা কারণ হচ্ছে, ঘরে এমার্জেন্সি পারপাস যদি কোনো বরফ বা কোনো কিছু না থাকে, আইস ব্যাগ, তো হঠাৎ করে যদি কোথাও কোনো ব্যথা পাই সেক্ষেত্রে কিন্তু এটাকে দিয়ে আমরা আইস শেক দিয়ে রিলিফ পেতে পারি বলেও কিন্তু এই জিনিসগুলোকে আমরা একটু ফ্রিজের মধ্যে স্টোর করে রাখার চেষ্টা করি। কিন্তু এই ঘিটা বা বাটারটা যখনই আমরা রান্নায় দেবো বা খাবো বলে ব্যবহার করব, তখন কিন্তু এটা আমাদের চামচ দিয়ে তুলতে গেলে অনেকটা কষ্ট করতে হবে, কেননা এটা কিন্তু সম্পূর্ণ বরফ হয়ে রয়েছে। তো কিভাবে এটাকে আমরা ব্যবহার করতে পারি তার একটা ছোট্ট টিপস আমি তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো, আমরা যখন রান্নাঘরে কোনো রান্না করি তখন কিন্তু যে পাত্রটা গ্যাসের ওপর বসানো থাকে সেই পাত্রটা তো গরম থাকে, সাথে যে ঢাকনাটা দিয়ে আমরা ঢেকে ঢেকে রান্না করি সেই ঢাকনাটা যদি ঢাকা দিয়ে রাখি সেক্ষেত্রে কিন্তু ঢাকনাটাও গরম হয়ে যায়। তো সেই ঢাকনার ওপর যদি আমরা এই কাগজের প্যাকেটিং করা ঘি বা বাটারগুলোকে কয়েক মিনিটের জন্য রেখে দিই, তারপর যদি এটাকে আমরা চামচ দিয়ে তুলে ব্যবহার করার চেষ্টা করি সেক্ষেত্রে কিন্তু অনেকটা লিকুইড হয়ে যাবে। তো সেক্ষেত্রে যদি আমরা কোনো রকম রান্না নাও বসিয়ে থাকি, রুটি করার পর রুটির তাওয়া বা ভাত বসালে পরে ভাতের ঢাকনার উপরও কিন্তু এই প্যাকেটটা রেখে দিতে পারি। তো কাজটা কিন্তু এভাবেই অনেকটা সহজ হয়ে গেল। টিপসটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি সুই সুতোর বক্স। আর আমরা কিন্তু ছোটোখাটো কখনো কোনো সেলাই খুলে গেলে বা কোনো সেলাই করার দরকার পড়লে সাথে সাথে দোকানে নিয়ে যাই না, তাই আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু বেশ কয়েকটা বেসিক কালারের সুতো আর সুই থাকে। আর সেগুলোকে ঠিকঠাক মতো রাখার জন্য আমরা একটা এরকম বক্স ব্যবহার করি। তো এইভাবে যদি আমরা বক্সের মধ্যে সুই সুতো একসাথে রেখে দিই সেক্ষেত্রে কিন্তু যখন কোনো সুতো বা কোনো কিছু বের করতে যাব সেক্ষেত্রে দেখা যায় যে হাতের মধ্যে সুই ফুটে যায়। কখনো আবার এই বক্সের মধ্যে আমরা দরকারি পেন, পেরেক, পিন, সেফটি পিন, তো এই ধরনের ছুচালো জিনিসগুলোকেও কিন্তু রেখে দিই যে দরকার মতো কাজে আমরা যাতে লাগাতে পারি। কিন্তু এগুলো যখন একসাথে থাকে সেক্ষেত্রে দেখা যায় একটা বের করতে গেলে কিন্তু এইভাবে ছড়িয়ে ছিটিয়ে থাকলে তখন অন্যগুলো আমাদের হাতে ফুটে যেতে পারে, তার ফলে একটা মারাত্মক অবস্থার সৃষ্টি হয়। তাই কী করবো, এই ধরনের যে একটু থার্মোকলের উঁচু উঁচু ফোমগুলো আছে সেই ফোমগুলোকে আমরা ফেলে দেবো না, কোনো কিছু প্যাকেটিংয়ের মধ্যে কিন্তু এই ফোমগুলো থাকে। এই ফোমগুলোকে ছোট বক্সের মতো করে শেপ করে কেটে নিয়ে এর মধ্যে এরকমভাবে পেরেকগুলোকে গেঁথে আর সুইগুলোকে যদি এভাবে গেঁথে রাখি তাহলে যাবতীয় জিনিসগুলো যেমন একটা জায়গায় পাওয়া যাবে, কাজের সময় খুঁজতেও হবে না, আর হাতে ফুটে যাওয়ারও কিন্তু সম্ভাবনা থাকবে না। তো দেখতে পাচ্ছ সুন্দর মতো কিন্তু পিন, পেরেক, সুই এগুলোকে আমরা সাজিয়ে রাখতে পারলাম আর কাজটাও কিন্তু সুবিধার হলো। তো টিপসটা ভালো লাগলে একটা কমেন্ট করে দিও। চলে গেলাম পরের টিপসে।
তো বন্ধুরা, শীতকাল তো প্রায় চলেই এসেছে, আর শীতকালে যে আমরা ব্ল্যাঙ্কেটগুলো ব্যবহার করি সেগুলোকে আমরা ব্যবহারের আগে কিভাবে কাচা ধোয়ার ঝামেলা ছাড়াই পরিষ্কার করে নিতে পারবো তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করব। কেননা বছরের শেষে যখন এই কম্বলগুলোকে আমরা আবার আলমারিতে তুলে রাখি তখন কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে ধুলো ময়লা বাসা বাঁধে, আর সেই নোংরা জিনিসটা আমরা ব্যবহারও করতে পারি না। আর কাচা ধোয়া করতে গেলে কিন্তু প্রচুর পরিশ্রমের দরকার হয়। তাই কাচা ধোয়ার ঝামেলা ছাড়া সুন্দর মতো ঘরোয়াভাবে পরিষ্কারের একটা পদ্ধতি তোমাদের সাথে এখন শেয়ার করছি। কম্বলটাকে প্রথমে সমান কোনো জায়গায় এইভাবে পুরোটা খুলে নিতে হবে। এক্ষেত্রে আমি খাটের ওপর সমস্ত কম্বলটাকে একবারে খুলে নিয়েছি। তোমরা চাইলে মেঝে বা ছাদে প্লেন জায়গা সমান জায়গাতে কিন্তু খুলে নিতে পারো। এরপর নিয়ে নিয়েছি সোডা। সোডা যে শুধুমাত্র বেকিংয়ের কাজে বা রান্নাবান্নার জন্য ব্যবহার করা হয় তা কিন্তু নয়, সোডা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ক্ষেত্রে অনেকটা ভালো কাজ দেয়। একটা পাত্রের মধ্যে বেশ খানিকটা সোডা নিয়ে একটা চামচের সাহায্যে ভালো মতো পুরো কম্বলের ওপর দিয়ে দিচ্ছি। তাতে কী হবে, ব্যাকটেরিয়া যেরকম মরবে, কম্বলের সুতোর মধ্যে যে হালকা নোংরাগুলো জমাট বেঁধে থাকে সেগুলোও কিন্তু হালকা হয়ে যাবে, আর যার ফলে এটা পরিষ্কার অনেকটা হয়ে যাবে। এরপর এই সোডাগুলোকে সম্পূর্ণ কম্বলের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য হাতের মধ্যে এরকম একটা মোজা পরে নিয়েছি। মোজাটা দিয়ে ভালো মতো কম্বলের মধ্যে এইভাবে লাগিয়ে দিতে হবে, তাতে কম্বলের মধ্যে থাকা সমস্ত নোংরা খানিকটা আলগা হয়ে যাবে। এই অবস্থায় বেশ কিছুটা সময় এটাকে রেখে দেবো। এরপর একটা হালকা দাঁতের ব্রাশের সাহায্যে এইভাবে কম্বলের যে উল্টো দিকের সুতোগুলো সেইভাবে কিন্তু এইভাবে টেনে নেব। কম্বলের সোজা দিকের সুতোর মতো করে টানলে কিন্তু নোংরাটা উঠবে না, উল্টো দিক করে এভাবে টানলে সমস্ত জমে থাকা ময়লাগুলো একবারে হালকা হয়ে উঠে যাবে। এরপর হালকা রোদে বা পাখার হাওয়ায় ছড়িয়ে দিলেই কিন্তু সমস্ত ময়লাগুলো উঠে যাবে। তো আশা করছি এই টিপসটাও তোমাদের অনেকটাই কাজে দেবে। চলে গেলাম পরের টিপসে। তো বন্ধুরা দেখো, আমাদের শীতকালে কিন্তু পা ফাটার একটা সমস্যা প্রত্যেকেরই থাকে। আর পা ফাটার সাথে সাথে খালি পায়ে যদি আমরা ঘরের মেঝের মধ্যে হাঁটি তাহলেও কিন্তু পাটা এরকম কালো হয়ে যায়। আর এই পা কালো হয়ে যাওয়া বা ফেটে গিয়ে নোংরা লেগে থাকলে এটা কিন্তু আমাদের নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন করা উচিত, তা না হলে কিন্তু পায়ের মাধ্যমে নানান রকম রোগ আমাদের শরীরে বড়সড় আকার ধারণ করতে পারে। কম খরচে খুব কম সময়ের মধ্যে কিভাবে বাড়িতেই পায়ের ফাটা দূর করা যায়, সাথে পায়ের কালো ময়লা দূর করা যায়, তারই একটা ছোট্ট টিপস তোমাদের সাথে শেয়ার করবো। এখানে নিয়ে নিয়েছি লবণ, লবণ আর পাতিলেবু সাথে মিশিয়ে পায়ের পাতার মধ্যে ভালো মতো ঘষে ঘষে লাগিয়ে দিতে হবে। তাতে কি হবে, পায়ের তালুর মধ্যে যে ময়লাগুলো থাকে সেটা কিন্তু সম্পূর্ণ আলগা হয়ে আসবে। বেশি কিছু দিয়ে জোরে ঘষাঘষি করার কোনো প্রয়োজন নেই, কেননা পায়ের তালুর চামড়াটা কিন্তু এতটাই হালকা হয় যে কোনো কারণে কেটে ছিঁড়ে গেলে কিন্তু নানান রকম বিপদ ঘটতে পারে। তাই হালকা হাতে এরকমভাবে একটু লবণ দিয়ে যদি আমরা ঘষে দিই তাহলে কিন্তু ময়লাগুলো অনেকটা আলগা হয়ে যাবে আর পরিষ্কার করতেও সুবিধা হবে। তো দেখতে পাচ্ছ কয়েক সেকেন্ডের জন্য এইভাবে কিন্তু লেবু দিয়ে আমি স্ক্রাবিং করে দিচ্ছি। এখানে কিন্তু লবণটা অনেকটা তাড়াতাড়ি ময়লাগুলোকে হালকা করতে সাহায্য করবে, স্ক্রাবিংয়ের কাজ করবে। এরপর নিয়ে নিয়েছি টুথপেস্ট। টুথপেস্টটাকে সামান্য পরিমাণে একটুখানি পায়ের তালুর মধ্যে দিয়ে দিতে হবে। যে কোনো ধরনের হোয়াইট কালার টুথপেস্ট এখানে নিতে হবে, কোনো রকম জেল টুথপেস্ট কিন্তু এখানে নিলে পরিষ্কার হবে না। তারপর এখানে আমি একটা দাঁত মাজার ব্রাশ নিয়েছি, এরকম পুরোনো একটা ব্রাশের সাহায্যে হালকা হালকা করে এইভাবে ঘষে দিতে হবে। তোমাদের কাছে যদি পা পরিষ্কারের আলাদা কোনো ব্রাশ থাকে এক্ষেত্রে তোমরা সেটাও ব্যবহার করতে পারো, তবে যে কোনো ব্রাশেই হবে, খুব বেশি ঘষাঘষি করার প্রয়োজন নেই। হালকা হাতে এভাবে ঘষাঘষি করে নিয়ে যদি আমরা প্লেন জল দিয়ে একটু ধুয়ে নিতে পারি বা এরকম একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিতে পারি, তাহলে কিন্তু অনেক সহজেই সমস্ত দাগ একেবারেই উঠে যাবে। তো দেখতে পাচ্ছ পুরো পাটা কিন্তু আগের থেকে অনেকটা বেশি পরিষ্কার হয়ে গেছে আর আগের থেকে কিন্তু অনেক বেশি পরিষ্কার আর সুন্দর হয়ে গেছে। তো আশা করছি এইভাবে যদি আমরা করে নিই কাজটা কিন্তু অনেকটাই সুবিধা হবে। টিপসগুলো যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।